Oh God, one more remix.
শীতের সময় শুরু হয়ে গেল আখির পরিবারে গায়ে হলুদের ধুম। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি কিন্তু আখিদের বাসায় গায়ে হলুদের ধুম লেগে গেছে, আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। কিছুদিন আগেই দেখা গেছে তিশার বাসায় বিয়ের ধুম লেগেছিল তিশার ছোট ভাইয়ের অ্যানিভার্সারির অনুষ্ঠান নিয়ে। সেই নাটক শেষ হতে না হতেই আবার নতুন নাটকের আগমন আমাদের আখি আপার। আখি আপা রিসেন্টলি জানিয়েছে তার ছোট বোন রিয়ার বিয়ে, আর সেই বিয়ে উপলক্ষে তারা গেছে তাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জে, আর সেখানে যাই নতুন বছরে একের পর এক ধামাকা শুরু করে দিয়েছে। দুই বোনের সেরা সেরা পারফরমেন্স আর নতুন জামাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান, মাশাআল্লাহ বেশ জুটিয়েই তারা এই নতুন বছরটা উদযাপন শুরু করে দিয়েছে। বলতে গেলে নতুন বছরের শুরুতেই লাগিয়ে দিল ধুম আমাদের আখি আপা। দুই সতীনের কেউই কখনোই পিছিয়ে থাকবে না, একজনের উপরে আরেকজন উঠবেই উঠবে। এই যে যেমন কিছুদিন আগে তিশা আপার ভাইয়ের বউয়ের আর ভাইয়ের অ্যানিভার্সারির অনুষ্ঠান উদযাপন হতে না হতেই আমাদের আখি আপাও কিন্তু তার বোনকে নিয়ে এবার নেমে।